একটি ছোট পাখি প্রথমবার তার মায়ের সঙ্গে আকাশে উড়তে বের হল। সূর্য তখন ধীরে ধীরে উঠছে, আকাশ যেন স্বপ্নের মতো শান্ত আর রঙিন। হঠাৎ আকাশে ঘন মেঘ জমে ওঠে, ঝড়ের গর্জনে বাতাস হু হু করে বইছে। ছোট পাখিটি ভয় পেয়ে গেল। সে বলল, মা, চলো ফিরে যাই, আমি পারব না। মা পাখিটি পাশে এসে মৃদু হাসি দিয়ে বলল, এই ঝড়টাই হবে তোমার আসল শিক্ষক, ভয় না পেয়ে ওর মুখোমুখি হও। ছোট পাখিটি তখন সাহস নিয়ে আবার ডানা মেলে দেয়, ঝড়ের বিপরীতে উড়তে শুরু করে। প্রতিটি বাতাস যেন তাকে আরও শক্তিশালী করে তোলে। ঝড় কেটে গেলে সূর্যের আলো আবার ফিরে আসে। এবার সে উড়ছে নিজের শক্তিতে, নির্ভয়ে, গর্ব নিয়ে। সে পেছনে তাকিয়ে দেখে বাকি পাখিরা এখনও ঝড়ের ভয়েই লুকিয়ে আছে। তখন সে বুঝে যায়, সত্যিকারের উড়ান শুরু হয় তখনই যখন আমরা ঝড়ের মুখোমুখি হই, তাকে ভয় নয়, গ্রহণ করি। এই রকম আরও সুন্দর ও শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তোমার একটি সাবস্ক্রাইব আমাদের নতুন নতুন গল্প তৈরিতে অনুপ্রেরণা দেবে। ধন্যবাদ পাশে থাকার জন্য, হৃদয় থেকে।